খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সবাই একটু দ্রুত আমাদের লাইভটা জয়েন হয়ে যান এবং আপনারা আমাদেরকে বলেন যে আসলে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা জানেন যে আমার দুই বউকে নিয়ে আমি মিরপুর দশে একটা ফটোশুট করার জন্য গেছিলাম, ব্রাইডাল ফটোশুট। তো এই ব্রাইডাল ফটোশুট নিয়ে মূলত আমাদের আজকে আলোচনার বিষয় এবং এখানে আমরা কিছু প্রবলেমের প্রবলেম ফেস করছি যেটা আপনাদেরকে জানাইতে চাই। প্রবলেমটা হচ্ছে, আচ্ছা আমরা লাইভটা শুরু করে দিচ্ছি। এখন যারা দেখতেছেন এবং পরে যারা দেখবেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যেন তাদের কাছে এই গুরুত্বপূর্ণ কথাগুলো যায়। তো আপনারা জানেন যে আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের পেজ, আমাদের আইডি, আমাদের চ্যানেলগুলো গ্রো করতেছে, অনেক বড় হচ্ছে, প্লাস আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। তো এই জিনিসটা কিছু মানুষের সহ্য হচ্ছে না, কিছু মানুষের সহ্য হচ্ছে না কেমন সেটা আপনাদেরকে আগে বলি। আপনারা জানেন যে দুই বউকে আমি ব্রাইডাল শুটের জন্য নিছিলাম, একজন গায়ে হলুদের আর একজন ব্রাইডাল শুট করতে গেছিল। যাওয়ার পরে আমরা একটা রেস্টুরেন্টে আমরা ভিডিও করছিলাম। রেস্টুরেন্টটার নাম হচ্ছে কি জানো, Virgo Virgo lounge restaurant and cafe.
বা ভার্গোর hmm.
তো ওইখানে আমরা গেছিলাম খাওয়ার জন্য, খাইতে যায় ওইখানে আমরা কিছু ভিডিও করছি, কিছু লাইভ করছি। তো এই লাইভ করার পরে ওইখানে এবং আমরা যাদের কাছে ব্রাইডাল শুট নিছি, যে আপুর কাছে, ওনাকে এই দুই জায়গায় কিছু লোক তাদেরকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আপনাদের এত বড় বড় প্রতিষ্ঠান, আপনারা সুনাম সুনামধন্য একটা প্রতিষ্ঠান, অথচ আপনারা এইখানে ওনাদেরকে আনছেন, হ্যাঁ, যে সে তো হলো গিয়া সেলুনে কাজ করে খায়, আপনি যাকে আনছেন সে তো সেলুনে কাজ করে খায়, তার মতো একটা নিম্ন শ্রেণীর একটা লোককে আপনি কেন আপনাদের প্রতিষ্ঠানে আনলেন? ওই আপুকেও বলছে যে আপনি কেন আনলেন তাদেরকে ব্রাইডাল শুট করানোর জন্য। এবং আমরা যে রেস্টুরেন্টে খাইছি তাদেরকে পর্যন্ত ডিস্টার্ব করতেছে, তাদেরকে ফোন দেওয়া বলতেছে যে একজন সামান্য চুল কেটে খায়, সেলুনে কাজ করে খায়, এই লোককে আপনারা কেন ইয়াতে আনলেন, আপনাদের এই ইয়াতে আনলেন, মানে রেস্টুরেন্টে আনলেন, বা আপনাদের কেন এই পার্লারে আনলেন?
রেস্টুরেন্ট।
তো এটা তাদের কাছে জবাব দিতে চাইতেছে। তো দেখেন মানুষ কি পরিমাণ পিছনে লাগলে এরকম করতে পারে। আচ্ছা ভাই, একটা মানুষ যদি একটা মানুষ দাও লাইভের মধ্যে কিন্তু একটা মানুষ যদি মনে করেন আহ মানে সেলুনে কাজ করে খায়, তার মানে কি তার কোনো দাম নাই এই সমাজে? এই সমাজকে কি তারা এই শিক্ষাই দিচ্ছে যে একজন সেলুনওয়ালা কখনো কোনো রেস্টুরেন্টে যা খাইতে পারবে না বা তার বউরা খাইতে পারবে না?
আসলে
এই এইটা কি কোনো এটা কি কোনো সামাজিক কথা হইতে পারে? কেন সেলুনে যে কাজ করে সে কি মানুষ না? তারা এত ছোট করে দেখতেছে কেন? যে লোকটাই কমেন্টটা করছে, হ্যাঁ আমরা হ্যাঁ একজন ব্যক্তি এই কাজটা করছে, আমরা তাদেরকে আমরা খুঁজতেছি এবং আমরা অবশ্যই কে এই কাজটা করছে এটা তারা আমাদেরকে নক দিছে, আমাদেরকে জানাইছে যে ভাই আপনাদের শুট নেওয়ার পরে এরকম করে ফোন দিয়ে আমাদেরকে বলতেছে।
ব্যক্তিটা একজন, ব্যক্তিটা আসলে অনেকজন না, একজন ব্যক্তি। হুম।
আমরা বলছি ঠিক আছে, আপনারা যদি আইনি ব্যবস্থা নিতে চান তাহলে নিতে পারেন, আমাদের পক্ষ থেকে সাপোর্ট আছে এবং এটা নিয়ে যদি ভবিষ্যতে কে করতেছে এটা যদি জানতে পারি অবশ্যই আমরা তার বিরুদ্ধে মামলা করব বা জিডি করব, যাই করি আমরা আইন আইনত ব্যবস্থা নিব তার জন্য, যারা আমাদেরকে দিয়ে আমাদের এই ভালোটা দেখতে পারতেছে না। অবশ্যই এটা খুঁজে বাইর করে এখনকার দুনিয়ায় কোনো কঠিন কোনো কাজ না। যারা এই কাজগুলো করতেছে এটা খুব ইজি একটা কাজ, এখন মানুষকে খুঁজে বাইর করতে বেশি সময় লাগে না।
তবে আমাদের সন্দেহের তালিকায় আছে ওই মানুষটা।
হ্যাঁ, আমরা আমরা কিন্তু অলরেডি একজনকে আমরা সন্দেহ করছি যে এত সুন্দর করে গুছায় কথা বলতে সে ছাড়া আর কেউ পারে না।
হুম, আসলে হুম।
সে এত সুন্দর করে বলছে যে ভাই আপনারা এই সেলুনও কাজ করে খায়, এরকম একটা লোককে আপনাদের প্রতিষ্ঠানে আনছেন, এতে করে আপনাদের প্রতিষ্ঠানের তো বদনাম হইতে পারে।
হুম।
এত সুন্দর করে গুছায় গুছায় কথা বলছে। তো আমরা একজনকে সন্দেহ করছি, এখন শিওর না বললে তার নামটা আমরা অ্যানাউন্স করলাম না, তবে আমরা যদি শিওর হই তার বিরুদ্ধে আমরা আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আপনারা দেখতে পারবেন।
ইনশাআল্লাহ অবশ্যই নিব।
আমরা তাদেরকে বলছি ঠিক আছে আপনারা তাহলে একটা কাজ করেন, আপনারা খোঁজ লাগান এটা কে হইতে পারে, খোঁজ লাগানোর পরে সে মানুষটাকে বের করেন, তারপরে আমরা তার বিরুদ্ধে এটা ব্যবস্থা নিব। আর যেটা আমি বলতে চাই যে ভাই একজন সেলুনে কাজ করে খায়, সে কি মানুষ না? তাকে কি মানুষ মনে হয় না? আর যে এই কথাটা বলছে সে একটা পুরুষ মানুষ, মানে এইটুকু আমাদেরকে বলছে যে সে একটা পুরুষ মানুষ।
হ্যাঁ।
পুরুষ মানুষ যদি হয়ে থাকে সে তো নিজেও সেলুনে যায় চুল কাটে, তো সেলুনওয়ালা মানুষকে যদি এত পছন্দ হয় তাহলে সেলুনে যায় কিসের জন্য চুল কাটতে? সে বাসায় বইসা তার বউরে দিয়ে কাটাইতে পারে না, নিজে কাটতে পারে না, সে আসে কেন সেলুনওয়ালার কাছে? সেলুনওয়ালা যদি খারাপ হয়, মানুষকে কত নিম্নভাবে দেখে। আমরা যে একটু একটু করে উপরে উঠতেছি এটা অনেকের সহ্য হচ্ছে না। আসলে এতদিন আমরা দেখতাম যে কোনো একটা সেলিব্রিটি উপরে উঠলে মানুষে তার পা ধরে টানতো, হ্যাঁ, এটা আমরা অনলাইনে শুনতাম বা অনেকে বলতো।
হুম।